320 336 20, এটা রেট হচ্ছে আপনার 2300 টাকা, অনলি 2300 টাকা, 2.0 RM 320 2300 টাকা।
আচ্ছা, 2.0 3 20 2300 টাকা।
জি,
এটা দিয়ে মূলত আপনারা ফ্যান সহ ফ্রিজও চালাতে পারবেন।
এটা আপনার মোটর ফ্রিজ গিজারে ইউজ হয়, আর 1.5 1.3 লাইট ফ্যানের জন্য ইউজ হয়।
আচ্ছা আচ্ছা, 2.0 ইউজ হয়। ওকে ভাই, 2.5।
তারপরে আছে আপনার 2.5, এটাও আপনার লাইট ফ্যান টিভি, এই সরি আপনার fridge motor geyser, fridge motor গিজারে আপনার 2.5 RMটা ইউজ হয়।
আচ্ছা
এটা রেট হচ্ছে আপনার 2780 টাকা, 2.5 RM 2780।
আচ্ছা, 2780 টাকা 2.5।
জি, এটা 100 বছর গ্যারান্টি, তামা, ইনশাল্লাহ ফায়ার প্রুফ করা।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
তারপরে রয়েছে আপনার 3 RM,
3 RM।
3 RM
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু 16 RM পর্যন্ত তার পেয়ে যাবেন আপনারা।
16 RM তো আমাদের তার আছে। এই যে 3 RM যেটাকে পুড়েছিলাম, 3 RM, এটা রেট হচ্ছে আপনার 3350 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
3.0 RM 100% তামা, ফায়ার প্রুফ করা এবং 100 বছর গ্যারান্টি।
হুম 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 ওকে ভাই।
আপনারা দোকানে আসবেন, চেক করে নেবেন তামা আছে কিনা, ফায়ার প্রুফ আছে কিনা। এটা রেট হচ্ছে আপনার 3 RM 350 টাকা।
ভাই 3 RM তামার তার আমি ব্র্যান্ডের কিনতে গেলে কেমন লাগতে পারে?
3 RM ব্র্যান্ডের কিনতে গেলে মিনিমাম 6000 টাকা লাগবে আপনার।
আর আপনার কাছে অর্ধেক দামে
হ্যাঁ, 3350।
3350 টাকা। ওকে ভাই, 4 RM তার ভাই।
জি, তারপরে রয়েছে আপনার 4 RM মানে 40, 40 রেট হচ্ছে আপনার 4350 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, 4 RM
4 RM 4350 টাকা, 40।
4350 টাকায় 4 RM।
জি, আগে রেডি রেখেছি, রেট এক টাকা বাড়াই নাই, কোয়ালিটি আরো উন্নত হয়েছে, ফায়ার প্রুফ, তামা, এগুলো আপনারা যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
একবার ফায়ার প্রুফ করা, STPVC raisin, সম্পূর্ণ রেজিন।
ওকে ভাই, হুম হুম হুম,
আপনার চার দেখে দাঁত দা কাটতো, এটা আপনি বলতে হবে যে তার কাটতেছেন।
ওকে ভাই, তারপরে
তারপরে রয়েছে আপনার 4.5 RM, মানে যেটাকে বলে 720 বা 736, 4.5 RM।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তো 4.5 RM use হয় আপনার 2 টন 2.5 টন এসিতে, বাসা বাড়ির মেন লাইন, দোতলা তিনতলা মেন লাইন ইউজ হয়, এসিতে ইউজ হয়।
আচ্ছা, হুম হুম,
এটা রেট হচ্ছে 4900 টাকা, 4.5 RM মানে 730 720, 4900।
4.5 RM 4900 টাকা। আচ্ছা, ওকে,
তারপরে রয়েছে আপনার 6 RM, 6 RM, 6 RM এর রেট হচ্ছে আপনার 6350 টাকা, 6 RM 6350।
6 RM তামার তার, 6 RM 6350।
এটাও আপনার তামা, ফায়ার প্রুফ করা এবং 100 বছর গ্যারান্টি লিখিত পাবেন ইনশাল্লাহ।
ওকে,
6350 টাকা 6 RM।
আচ্ছা আচ্ছা, 7 RM তামার তার কিন্তু অনেক ভারী ভাই।
তারপর রয়েছে আমাদের 7 RM, 7 RM মানে 718, 7 RM, হ্যাঁ 7 RM 718, এটা রেট হচ্ছে আপনার 8500 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম,
7 RM 718 8500 টাকা।
8500 টাকা। আচ্ছা আচ্ছা, 8500 টাকা পেয়ে যাবেন।
তো 7 RM এর পরে আমাদের রয়েছে আপনার 10 RM, 10 RM, 10 RM হচ্ছে আপনার 12,500 টাকা, 10 RM।
আচ্ছা, মুখে বলে দেন দাম বলে দেন ভাই। 10 RM 12,500।
আর 16 RM রয়েছে আমাদের, 16 RM এর রেট হচ্ছে আপনার 18,500 টাকা, 16 RM।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার মেন লাইনে ইউজ হয়, বাসা বাড়িতে মেন লাইন আপনার যার যেরকম লাগে সেরকম ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
হুম, ওকে ভাই।
তো
এখন ভাই যারা বর্তমানে যারা ঢাকা নবাবপুর আসবে, যেহেতু আপনারা তামার তার বিক্রি করেন, আমার দর্শক অনেক রয়েছে একটা এসি কিনছে অথবা আইপিএস কিনেছি, এখন লাগবে 50 গজ তার, সেরকম।
জি সেই ব্যবস্থায় 50 গজের কয়েল করা আছে ভাই।
বাহ চমৎকার তো ভাই, এসব 50 গজ কয়েল।
হ্যাঁ, আপনি লাল কালো 50 গজ লাগবে নিতে পারবেন, হলুদ 50 গজ লাগবে নিতে পারবেন, সবুজ 50 গজ লাগবে নিতে পারবেন, একই দাম, একই দাম পড়বে,
আচ্ছা চমৎকার, মানে একই দাম পড়বে, একই দাম পড়বে, আপনারা 50 গজ 50 গজ পাইকারি দামে নিতে পারবেন।
নিতে পারবেন। জি,
তাছাড়া যারা 4RM 10RM তার, এই দেখেন,
ভেঙে নিতে চাই ভেঙেও নিতে পারবেন, 5 গজ লাগবে 10 গজ লাগবে ভেঙেও নিতে পারবেন ইনশাল্লাহ।
এই জন্য আপনারা শেয়ার করে রাখতে হবে, কারণ আপনি প্রতিষ্ঠান তো হারিয়ে ফেলবেন।
জি,
5 গজ তার লাগবে তখন তো আপনার কুরিয়ারে পাঠানো হবে না, আপনার সরাসরি দোকানে এসে নিতে হবে।
সরাসরি দোকানে এসে নিতে পারবেন।
চমৎকার, বা যারা নিতে চান যোগাযোগ করুন ভাই।
জি,
এগুলো দেখালে সব তার ভাই। এখন ঘর ওয়ারিং এর কথা আমি বলেছিলাম, তারের পাশাপাশি গ্যাং সুইচ দরকার হয়, সার্কিট ব্রেকার দরকার হয়।
গ্যাং সুইচও রয়েছে আমাদের, সার্কিট ব্রেকার রয়েছে, হোল্ডার রয়েছে।
একটু আইডিয়া শেয়ার করুন, একটু আইডিয়া শেয়ার করুন, যেহেতু MM সুপার এগুলো আপনার অনেকের দরকার হয়।
আসলে আমাদের আপনার গ্যাং সুইচ 100% কপার। আমাদের গ্যাং সুইচগুলো কি আপনার কপার কন্টাক্টের।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা ভাই করেন ভাই, এভাবে থাক, সমস্যা নাই ভাই।
তো আমি আপনার গ্যাং সুইচগুলো দেখাচ্ছি।
মিলন ভাই, গ্যাং সুইচ তার তো আপনার কাছে গ্যারান্টি সহকারে আমরা পাইলাম, আজীবন গ্যারান্টি, লিখিত গ্যারান্টি এবং আপনারা ইসলামে লিখিত গ্যারান্টি তার পাইলাম।
জি, একবার স্ট্যাম্প লিখিত গ্যারান্টি দিয়ে দেবো তার।
আচ্ছা এখন গ্যাং সুইচ সম্পর্কে ধারণা দেন ভাই।
এই যে গ্যাং সুইচ রয়েছে এখানে, একটা দুইটা তিনটা মডেল রয়েছে এখানে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, হুম হুম,
এগুলো কিন্তু খুব কোয়ালিটিফুল, গোল্ডেন colour, marble colour, white colour, যার যেটা প্রয়োজন নিতে পারবেন ইনশাল্লাহ। তো আমি রেটগুলো বলে দেই।
আচ্ছা ভাই, বিষয়টা হচ্ছে অনেকেই পার্সেন্ট বলে, পার্সেন্ট বলার কারণে হয় কি মানুষ কনফিউজ হয়ে যায়, আপনি কেমনে বের করতে হবে, কত টাকা ধরবেন, কত টাকা বের করবেন, আপনি ডাইরেক্ট রেট বলে দেন ভাই, জনগণের সুবিধা হবে।
পার্সেন্ট বলার এটা লুকোচুরি, জি কত পার্সেন্ট কেমনে কি বের করবো হিসাব। হ্যাঁ, তো আমি ডাইরেক্ট রেট বলে দেই। তো এই যে গোল্ডেন কালার, গোল্ডেন আর এলো মার্বেল, এই দুইটার একই প্রাইস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি এটা রেট বলি, এটা 1 গ্যাং 110, 2 গ্যাং 180, 3 গ্যাং 260, 4 গ্যাং 280।
110, 180, ওকে, আচ্ছা
রেগুলেটর আইপিএস করা 500 ওয়াট 450, মাল্টি সকেট আপনার মোটর ফ্রিজ গিজারের জন্য ইউজ হয়।
আচ্ছা, ওকে।
এটা রেট হচ্ছে আপনার অনলি 380 টাকা।
এটা কয় বছর গ্যারান্টি দিবেন আপনি?
কোনো মাস্টার্স নাই ভাই, আমি মিলন, আমার নিজের নামে কোম্পানি, আজীবন গ্যারান্টি ইনশাল্লাহ, যতদিন আল্লাহ হায়াতে বাঁচায় রাখে ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনার সমস্যা হলে আপনি নিয়ে আসবেন।
চেঞ্জ, একটা সুইচ নষ্ট হয়েছে পুরো বডি নতুন নিয়ে যাবেন।
আচ্ছা
তখন যদি না দেই তখন দুইটা কথা বলবেন যে মিয়া ইউটিউবে বড় বড় কথা বলেন, বাস্তবে তো আপনার কথা কাজে মিল নাই।
মাশাআল্লাহ, ওকে ওকে ভাই, ইনশাআল্লাহ। তারপর এটা দেখেন,
তারপর রয়েছে হোয়াইট, এইটা আর এইটা কিন্তু একই প্রাইস, সেম প্রাইস।
সেম দাম,
এটা রেট হচ্ছে শুধু 60।
শুধু 60, কত?
এটা 2 গ্যাং মানে 100 টাকা, 3 গ্যাং 130।
100 টাকা। হুম হুম, আচ্ছা, 4 গ্যাং,
তারপর রয়েছে আপনার 4 গ্যাং, 4 গ্যাং এর রেট হচ্ছে 170, রেগুলেটর 330, মাল্টি সকেট 5 পিন 6 পিন, এটা রেট 230।
হুম হুম, আচ্ছা।
এগুলো কিন্তু গ্যারান্টি ভাই।
ভাই আপনারা যারা আসলে রিকোয়েস্ট করছেন রবিউল ভাই এই পার্সেন্ট টার্সেন্ট আর বললেন না, আপনাদের কমেন্ট করছেন বলে আমি মিলন ভাইকে রিকোয়েস্ট করছি ভাই ডাইরেক্ট একটা রেট বলে দেন।
জি
গ্রাম থেকে অনেকে আসে, অনেকে বোঝে না ভাই, পার্সেন্টেজ বোঝে না।
জি বোঝে না। জি,
জাস্ট একটা আইডিয়া দিলাম, আপনি দেখেন এখন, আপনি আইডিয়া দেখেন ভাই বলছে কত টাকা, 100 কয় টাকা ভাই।
এখন আমি যে 110
আপনি এখন দেখেন অন্য দোকানে যদি 110 টাকা চাইতে কম পান নিয়ে নেবেন, আর বেশি হলে পরে ভাইয়ের কাছে চলে আসেন।
নিয়ে নেবেন, সমস্যা না, আমার আপত্তি নেই। আর আমরা তো এখানে আপনার এখানে আরেকটা বিষয় আছে, কম যে পাবেন এখানে বিষয় আছে।
আচ্ছা
আমার এই স্ক্রুটা সহ পিতল, কন্ট্রাক্ট পিতল এবং মেটাল বডি, স্টিলের বডি।
আচ্ছা, ওকে, ও আচ্ছা আচ্ছা, হুম হুম, বুঝতে পারছি।
স্টিল বডি হইলো কিন্তু স্ক্রু হইলো লোহা, কন্ট্রাক্ট হইলো লোহা, তাহলে তো দাম কমে যাবে।
লোহা, আর ভিতরে যদি পুশ যদি লোহা হয় ভাই, তাহলে তো ভাই সরি প্লাস্টিক হয়, তাহলে তো নষ্ট হয়ে যাবে।
লোহা হয়। আমার এখানে আপনার আমার কন্ট্রাক্ট এবং স্ক্রু যদি এর এখানেও 2 লাখ ঘোষণা দেওয়া, যদি পিতল ছাড়া অন্য কিছু পান যান।
ওকে ভাই, ইনশাল্লাহ।
কারণ ভাই আমার
তারা আপনার সার্কিট ব্রেকার ভাইয়ের কাছে কিন্তু অসংখ্য ধরনের রয়েছে, আসেন পেয়ে যাবেন। খুব বেশি বড় ভিডিও করবো না, আর ভাই আসলে অত বড় ভিডিও করেও না। জাস্ট যারা আপনারা তার নিয়ে ব্যবসা করতে চান, MM তার যারা নিতে চান বাড়িঘর ওয়ার্ডিং এর জন্য ইনশাল্লাহ যোগাযোগ করবেন। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে অনেকে ভাই বলে ভাই বিশ্বস্ত প্রতিষ্ঠান পায় না, জাস্ট প্রবাসী উদ্দেশ্যে ভাই কিছু উদ্দেশ্যে কথা বলেন ভাই।
ভাই আসলে প্রবাসীদের জন্য অনেকটাই আমার কষ্ট লাগে, কারণ তারা দেশের মায়া ত্যাগ করে পরিবার পরিজন রেখে বাইরে গিয়ে অনেক কষ্ট করে টাকা উপার্জন করে, স্বপ্নের একটা বাড়ি তৈরি করে।
আচ্ছা
তো সেই স্বপ্নের বাড়ি যদি একটা প্রতারণার দোকানদারের কাছে গিয়ে পড়ে, তাহলে সে তো মনে করেন শেষ, তার ওই কষ্ট আর বলার কোনো জায়গা থাকবে না।
আচ্ছা,
তো অনলাইনে যে সব খারাপ তা না, সব যে ভালো তাও না, আমি যে ভালো সেটাও বলতেছি না।
হুম হুম হুম, আপনার সাথে লেনদেন করলে বুঝতে পারবে।
আমার সাথে লেনদেন করবেন, কথা কাজে মিল আছে কিনা। কারণ আমি একটা জিনিস বুঝি, আমার এই হাত যেমন আমার একটা অংশ শরীরের, আমার এটাও কিন্তু আমার একটা অংশ, কারণ এটা আমার নিজের, আমার নামে।
ইয়েস, ব্যবসার অংশ, হ্যাঁ,
এটা যদি খারাপ করি আমার নামই বদনাম হয়ে যাবে।
আপনার নামই বদনাম হয়ে যাবে। ইয়েস,
তো আমি কন্টিনিউ চেষ্টা করি সর্বোচ্চভাবে যে আমার এই নামটাকে ধরে রাখার জন্য।
ইনশাআল্লাহ।
বাজারে আপনারা যারা আছেন ইউটিউবার ভাইরা, আপনাদের দিয়ে অনেক ভিডিও করিয়েছি, এই ভিডিওর মাধ্যমে প্রবাসী ভাইরা অনেক সাড়া দিয়েছে ইনশাল্লাহ। তো অনেক প্রবাসী বলে ভাই আপনার ভিডিওটা তো আমি 1 বছর যাবত দেখতেছি ভাই, আজকে আপনার থেকে নিবই পান।
ওকে,
এরকম অনেক ভাই আছে যারা মাল নিয়েছেন। তা আমি আশা করি ভাই যারা মাল নিয়েছেন, আপনার বিল্ডিং চলতেছে, ভালো আছে, আপনারা ভালোই বলবেন। কারণ হচ্ছে কি, আপনি যদি নিয়ে ভালো পান, আরে 10 জন রেফারেন্স করতেছেন।
ইয়েস,
তো এখন আপনারা যারা মাল নিবেন, নতুন করে যারা দেখতেছেন, আপনারা বিশ্বস্ততার সাথে নিতে পারেন ইনশাল্লাহ। আমাদের কেবল 100 বছর লিখিত গ্যারান্টি, সুইচও লাইফ টাইম গ্যারান্টি ইনশাল্লাহ, এবং প্রাইসও কম। আপনারা প্রতিষ্ঠানে আসেন, এসে এস্টিমেটটা নেন, নিয়ে আরো 10 দোকান যাচাই করেন, যদি অন্যখানে কম পান অন্যখান তো নিবেন, আমাদের কোনো আপত্তি নেই।
ওকে মিলন ভাই, আমি অনেকে জানতে পেরেছি আপনার ভিডিও, অনেকে এক বছর আগে ভিডিও করছে, ওই ভিডিও শেয়ার করে রাখছে যে হারিয়ে যাবে, এর জন্য আপনারাও এরকম শেয়ার করে রাখেন।
জি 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 জি
আসলে বিদেশ থেকে আসার পর অনেকে সরাসরি এসে বাড়িঘর তৈরি করবে, এসে নিতে পারবেন।
জি নিতে পারবেন।
আপনি আসেন, শেয়ার করে চলে আসেন, প্রতিষ্ঠান হারিয়ে যাবে না। ভাইয়ের প্রতিষ্ঠান অনেক যাবত এখানে আছে।
জি
আর যারা মাল নিতে চান কুরিয়ারের কন্ডিশন নিতে পারবেন।
জি
ধরেন আপনি 10,000 টাকার মাল নিচ্ছেন, মাত্র 2,000 1,000 টাকা দিলে বাকি টাকা কুরিয়ারের থেকে নিতে পারবেন, এরকম সিস্টেম আছে ভাই?
জি ইনশাল্লাহ। জি, আপনি অনলি 500 টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
500 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি, হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে। মাল খুলে দেখে বুঝে রাখবেন, তারপর টাকা পেমেন্ট করবেন।
ওকে মিলন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।